প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি গতকালকে অনেকটা রাতের দিকে একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে যে রামপুরহাট থানা থেকে শুভম মণ্ডল নামে একজনকে ফোন করা হয়েছিল এক্ষুনি থানাতে আসতে হবে বলে। তো সেই যে কল রেকর্ড, সেটা আপনাদেরকে শুনিয়েছিলাম, যারা শোনেননি তারা একবার পারলে দেখে নেবেন। আর আমি আজকে সকালের দিকে, সকাল বলতে দুপুরের দিকে একটা ভিডিও করেছিলাম, সেখানে আরো একটা কল রেকর্ড শুনিয়েছি, সেটাও থানার কল, সেটা হচ্ছে কলকাতার বেলঘরিয়া থানার কল। বেলঘরিয়া থানা থেকে কামারহাটির এক যুবককে ফোন করা হয়েছিল, পৃথ্বীশ মুখার্জি বলে, তাকেও থানাতে ডাকা হচ্ছিল। তো তিনি কি উত্তর দিয়েছেন, দর্শক যারা শোনেননি একবার আজকের দুপুরের ভিডিওটা শুনে নেবেন। আর আমি একটা কথা বলেছিলাম আজকের ভিডিওতে যে গতকাল রামপুরহাট থানা থেকে শুভম মণ্ডলকে যে ফোনটা করা হয়েছিল যে এখনই থানাতে আসতে হবে, তো তারপর কি হলো। আর আমি একটা কথা বলেছিলাম গতকালকের ভিডিওতে, এই যে কল করা হয়েছে থানা থেকে, শুভম মণ্ডল বলছেন যে আমি কি করে যাব এত রাতে, যদি না যান শুভম মণ্ডল দেখবেন পুলিশ ঠিক বাড়িতে চলে গেছে, রাতের মধ্যেই বাড়িতে চলে গেছে, তুলে নিয়ে চলে আসবে। তো কি হলো না হলো সেটার একটা আপডেট আমি বলেছিলাম আজকে দুপুরে যে আমি দেব, শুভম মণ্ডলের কি হলো গতকালকের রাতের ওই কলের পরে কি হলো। আর মোটামুটি যে আন্দাজটা করেছিলাম যে এই যে ডাকাডাকি চলছে শুভম মণ্ডলকে বা পৃথ্বীশ মুখার্জিকে বেলঘরিয়া কামারহাটির, মনে হচ্ছে ওটাই কারণ ওই ভিডিও ভাইরাল করা। আড়িয়াদহের ওই যে ক্লাব, তালতলা ক্লাব, যেখানে একজনকে চ্যাংদোলা করে ঝুলিয়ে মারধর করা হচ্ছে বলে দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে ভিডিও, যেহেতু এনারা সব ভিডিওকে পোস্ট করেছিলেন বা শেয়ার করেছিলেন, মনে হচ্ছে ওই কারণেই ডাক। কারণ এখন তো শাসকের একটা এ হয়ে গেছে যে এই ধরনের ভিডিও ভাইরাল করলে যারা ভাইরাল করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, চোপড়া কাণ্ডে শুনেছি। সুতরাং যেহেতু ইনারা এই ভিডিও ভাইরাল করেছেন, মনে হচ্ছে ওই কারণেই ডাক। তো আমরা গতকালকে ওই কলে যেহেতু শুনতে পাইনি পুলিশের কোনো বক্তব্য, জানতে চাওয়া হয়েছিল যে কেন ডাকছেন বলুন, তখন বলা হয়েছিল যে থানাতে আসুন বলবো, ডাকছি আসবেন তো, বড়বাবুর ডাক, আসতে হবে। তো গতকালকে বোঝা যাচ্ছিল না যে কি ব্যাপারে এক্স্যাক্টলি কি কারণে ডাকটা, কিন্তু আজকে খবরটা নিলাম দর্শক। পৃথ্বীশ মুখার্জির খবরটা সেটা উনি তো বলেছিলেন, কি বলেছেন আপনারা শুনে নেবেন আজকে দুপুরে যেটা করেছি, উনি তো নোটিশ পাঠাতে বলেছেন। আর শুভম মণ্ডল গতকালকে যেটা বলেছিলেন ফোনেতে যে কি করে আমি এত রাতে যাব, তো তারপরে কি হয়েছে, আমি যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আপডেট দেবো, তো একটু খবর নিলাম কি হলো গতকালকের পরে। তো দর্শক, আমাদের যে দুটো ধারণা দেখলাম, দুটো ধারণাই মিলে গেছে। প্রথমত আমি যেটা বললাম যে আমার মনে হচ্ছে যে ওই ভিডিও ভাইরাল করার জন্য থানা থেকে ডাক, হ্যাঁ সেটাও মিলেছে। শুভম মণ্ডল যে ভিডিও পোস্ট করেছিলেন ওনার এক্স হ্যান্ডেলে, এটার জন্যই ডাক। আর দ্বিতীয় কথা সেটা হচ্ছে যে যদি শুভম মণ্ডল না যান, দেখবেন বাড়িতে পুলিশ পৌঁছে গেছে। হ্যাঁ, বাড়িতে পুলিশ পৌঁছে গিয়েছিল, গত রাতেই পৌঁছে গিয়েছিল এবং শুভম মণ্ডলকে থানাতে তুলে নিয়ে যাওয়া হয়। আমি এই খবরটা পোস্ট করেছি কখন? গত রাতে 12:30 হবে, রাত 12:30টার সময়। এই খবরের জন্য আমি ইউরো কাপের সেমিফাইনালটা শুরু থেকে দেখতে পাইনি, কারণ এটা খুব এমার্জেন্সি আমার কাছে মনে হয়েছিল। আমার মনে হয়েছিল যে এই কল রেকর্ডটা ফ্ল্যাশ করতে হবে, অন্তত পুলিশকে বোঝাতে হবে যে আমরা জেনে গেছি, আমরা জানি এইভাবে ডাক হচ্ছে, হঠাৎ করে এইভাবে কেন ডাক, আমরাও ফোকাস রেখেছি, নজর রাখছি, কি করো তোমরা দেখবো, অন্তত পুলিশের কাছে এই বার্তাটা যাক। আমি সেই জন্যে যখনই এই কল রেকর্ডটা পেয়েছিলাম থানা থেকে কল, ওই রকম ভাবে কল আসতে হবে, বড়বাবু বলছেন মানে শেষ কথা, এই টাইপের উইদাউট নোটিশ। তো আমি সঙ্গে সঙ্গে ওটা নিয়ে খবরটা করেছিলাম, করে আমি ওখানেই বলেছিলাম যদি, আমি জানি না শুভম মণ্ডল কি করবেন, তবে যদি না যান এটুকু নিশ্চিত বাড়িতে পুলিশ চলে আসবে রাতের মধ্যেই, কারণ কল রেকর্ডের যা ভয়েস শুনছি নিশ্চয়ই ভীষণ কোনো তাড়া রয়েছে, চাপ রয়েছে, তুলতেই হবে শুভম মণ্ডলকে। তো যে খবরটা নিলাম দর্শক আজকে, যে হ্যাঁ শুভম মণ্ডলকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছিল রাত 1:30 নাগাদ। আমরা খবর করলাম, ইত্যাদি করলাম, তারপর রাত 1:30টার মধ্যে শুভমকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল বাড়ি থেকে। তারপর কি হলো, তারপর কি হলো সেটা জানার আমাদের খুব ইচ্ছে ছিল এবং আমার নিজের খুব ইচ্ছে ছিল আপনাদের সামনে জানবো, মানে ভিডিও কলে ইন্টারভিউ করতে করতে কথা বলবো, আমিও শুনবো, আপনারাও শুনতে পাবেন, আমার খুব ইচ্ছে ছিল। এটুকু বলি, শুভম মণ্ডল বাড়ি এসছে, বাড়িতে দিয়ে গেছে, কিন্তু কি হয়েছে বিষয়টা সেটা আমার জানার খুব ইচ্ছে ছিল। তো সেই জন্যে আমি চেয়েছিলাম যে ওনাকে ভিডিও কলে কথা বলবো, ডাইরেক্ট ইন্টারভিউ করব, ডিটেলস জানবো, আপনারাও জানতে পারবেন। কিন্তু আমি আজকে যখন যোগাযোগটা করলাম, উনি কিন্তু আমার সঙ্গে কথা বললেন না ডিরেক্টলি, তবে একটা ভায়া হয়ে কথা হয়েছে।
কিন্তু সেটাতে আমি আমার যা সব জানার ছিল, আরো ডিরেক্টলি কথা বললে যেটা জানতে পারতাম, সেই সুযোগটা হলো না। আমি প্রস্তাব পাঠালাম যে আমি একটু কালকে কি হয়েছে না হয়েছে একটু লাইভে একটু কথা বলতে চাই, তো ওনাকে একটু বলুন না। বললেন যে না, উনি কথা বলবেন না, উনি লাইভে কি হয়েছে না হয়েছে ওখানে আর উনি বলবেন না, উনি একটাই বলছেন যা হওয়ার হয়ে গেছে, মিটে গেছে, আমি আর এটা নিয়ে কিছু বলতে চাই না। তো অনেক রিকোয়েস্ট করাতে আর করাতে একবার জাস্ট ফোনটা ওই না ধরার মতোই ব্যাপার, ধরে শুধু বললেন, দাদা চ্যাপ্টার ক্লোজড, আমি স্টুডেন্ট, আমি আর এটাকে নিয়ে বাড়াতে চাই না, আপনারা করেছেন ভিডিও করেছেন, ধন্যবাদ জানালেন আমাকে যে খুব চাওড় হয়ে গেছে এটা, আমি আর এটা নিয়ে এগোতে চাই না, ওই আর কি জাস্ট ওই বুড়ি ছোঁয়ার মতো করে ছুঁয়ে রেখে দিলেন। তারপর যাকে দিলেন বাড়ির একজনের সঙ্গে আমার কথা হলো, তিনিও বলছেন যে একটু ট্রমার মধ্যে রয়েছেন, ও যখন চাইছে না আর এটা নিয়ে বেশি কিছু হোক, ও যেহেতু স্টুডেন্ট পড়াশোনা করে, সুতরাং আমরাও আর এটা নিয়ে কিছু করতে চাইছি না। তো আমি একটু ছলে বলে কৌশলে একটু জানার চেষ্টা করলাম কি সব হলো, আপনারা একটু বলুন, খুব কি চাপ টাপ দিয়েছে? বাড়ির লোকেদের বক্তব্য যে আমরা তো যাইনি, ও একাই গিয়েছিল। তো যেটুকু শুনেছি, বাড়িতে তো নিশ্চয়ই বলেছে যে একটা কি পিআর বন্ডে সই করানো হয়েছে, আর জানার চেষ্টা হয়েছে কোত্থেকে ভিডিওটা পেয়েছি, ফোনটাকে নিয়ে গেছিল, ফোনটাকে চেক করা হয়েছে, হোয়াটসঅ্যাপ সব চেক টেক করা হয়েছে, এইসব। আর বলা হয়েছে যে পড়াশোনা করো, পড়াশোনার মধ্যেই থাকো ইত্যাদি বলে একটা ইয়ে হয়েছে, এই সব হয়েছে। বাড়ির লোকেরাও যে সবকিছু খুলে বলছেন আমাকে, সেটাও দর্শক আমি সেটাও বলবো না যে সবকিছু তারা খুলে বলছেন। এখন দর্শক এইগুলো কি ইঙ্গিত করে? এগুলো কি ইঙ্গিত করে? এগুলো এটাই ইঙ্গিত করে একটা চাপ, একটা প্রেসার। তা নাহলে কেন মুখ খুলবেন না মিডিয়ার সামনে? যদি ওনার মধ্যে কোনো ভয় না কাজ করতো উনি মিডিয়ার সামনে মুখ খুলতেন না? যা যা হয়েছে পরিষ্কার তো বলে দিতেন, যা যা হয়েছে পরিষ্কার তো বলে দিতেন যে আমাকে এই সময় তুলে নিয়ে যাওয়া হয়েছে, বাড়িতে এই সময় ধাক্কা মারা হয়েছে, এই বলা হয়েছে, সেই বলা হয়েছে, সব তো বলতেই পারতেন, ওপেনলি তো বলাই যায়, কেন বলছেন না? এখান থেকে এটা বুঝতে আমাদের কোনো সমস্যা নেই যে একটা চাপ, একটা প্রেসার তাকে এমনভাবে দেওয়া হয়েছে যে বাইরে মুখ খুলবে না, বাইরে মুখ খুলবে না। হয়তো বলে দেওয়া হয়েছে তোমাকে ছেড়ে দিচ্ছি এই মুহূর্তে, বেশি কিছু করলে তোমাকে আবার ধরে নেওয়া হবে, বেশি কেসে ফেসে যাবে, যা হয়েছে হয়েছে, তোমাকে ডেকেছি, তোমার কাছে জানতে চেয়েছি কোথায় পেলে ভিডিও ইত্যাদি, ব্যাস এইসব। জানি না ডিলিট করতে বলা হয়েছে কিনা, সেটা বলতে পারবো না। তো এই করছি সে করছি, বেশি কিছু এইসব নিয়ে ঘাটাবে না, বলবে না, তাহলে কিন্তু মুশকিল আছে। আমার মনে হয় কোথাও একটা এরকম কিছু বলা হয়েছে, না হলে বলবেন না কেন? বাড়ি ফেরত এসছেন ঠিক আছে, তাহলে কি এটাই যে এবার ছেড়ে দেওয়া হয়েছে, ছেড়ে দেওয়ার বিনিময়ে ওই সব শর্তকে চাপিয়ে দেওয়া হয়েছে, এই করা যাবে না, সেই করা যাবে না, বলা যাবে না, সেই জন্য কি কিছু বলছেন না? তো এটা কোথাও দর্শক আমাদেরকে ফিল করতে হচ্ছে যে একটা প্রেসার তৈরি করা হয়েছে, একটা প্রেসার তৈরি করা হয়েছে। যেহেতু স্টুডেন্ট, খুব বেশি বয়স না শুভম মণ্ডলের, তার একটা কেরিয়ার আছে, খুব মেধাবী স্টুডেন্ট, যেটা আমি শুনেছি স্ট্যাটিস্টিক্স নিয়ে নাকি পড়াশোনা করেছেন, তো মেধাবী স্টুডেন্ট হতে পারে, কোনো ভয়টাই দেখানো হয়েছে, কোনো শাসানো হয়েছে, আমার কোথাও মনে হচ্ছে দর্শক। তো যেহেতু তিনি বা তার পরিবার তাদের ভবিষ্যতের কথা ভেবে মানে এইসব থেকে দূরে থাকতে চাইছেন বা চাইছে পরিবারটা, আমি আর জোর করিনি। আমার একটা খবরের জন্য বা আপনাদের কৌতূহল সবকিছু দূর করার জন্য একটা সমস্যায় ফেলে দেবো, ওই রকম এলাকায় থাকেন, রামপুরহাট একটা প্রত্যন্ত এলাকায় বলবো, আমি আর বেশি কিছু জোর করিনি, জাস্ট এটুকু বোঝার চেষ্টা করলাম। থানা থেকে বাড়ি এসছেন, রাতেই বাড়ি এসছেন। এই পিআর বন্ডের সইয়ের ব্যাপারটা, এটা একটা ব্যাপার ভাবতে হচ্ছে। পিআর বন্ডের সই মানে অঙ্গীকার করা পুলিশের সামনে যে আমাকে যখন মানে তদন্তের প্রয়োজনে ডাকা হবে, যেখানে ডাকা হবে আমি যাব, পুলিশ বা কোর্ট যখন ডাকবে আমি তখন হাজির হব। এটা হচ্ছে একটা অঙ্গীকার করে নেওয়া পিআর বন্ড, যেটা তাতে সই করানো হয়েছে বলে বলা হচ্ছে। তার মানে কেসের সঙ্গে অ্যাটাচ করা, কেসের সঙ্গে অ্যাটাচ করা, সেটা কোথাও একটা বুঝতে পারছি, যেহেতু ডিটেলসটা সরাসরি বলতে পারলাম না, জানতে পারলাম না, তাহলে হয়তো আরো পরিষ্কার বলতে পারতাম। তো কিছু একটা তো হয়েছে, কিছু একটা তো চাপ দেওয়া হয়েছে, ছাড়া হয়তো ছেড়ে হয়তো দেওয়া হয়েছে, অ্যারেস্ট করে হয়তো রেখে দেওয়া হয়নি, কিন্তু এমন কিছু প্রেসার তার উপরে প্রয়োগ করা হয়েছে যে তিনি প্রকাশ্যে কিছু বলতে চাইছেন না এইসব বিষয়ে। তাদের পরিবারের একটাই কথা, চ্যাপ্টার ক্লোজ করে দিন। তো আমরা সত্যি এই মুহূর্তে শুভম মণ্ডলের বিষয়ে চ্যাপ্টারটা ক্লোজ করছি। শুধু আপনাদেরকে আপডেটটা দিয়ে দিলাম যে গ্রেপ্তার করে রাখেনি পুলিশ, পিআর বন্ডে সই করিয়েছে আর ছেড়ে দেওয়া হয়েছে। বাদবাকি কি হয়েছে খানিকটা আন্দাজ করছি, আপনারাও নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন কি হয়েছে না হয়েছে। এবার পৃথ্বীশ মুখার্জির কেসটা কি হয় কামারহাটির সেটাও দেখতে হবে। তাকে তো নোটিশ পাঠানোর কথা পৃথ্বীশ বলেছেন, যখন বলেছেন যে কেন ডাকছেন, নোটিশ কোথায়, তখন পুলিশ বলছে যে নোটিশ পাঠাতে হবে নাকি, তাহলে অ্যাড্রেস দিন। তো অ্যাড্রেস দিয়েছেন পৃথ্বীশ কামারহাটি। তো তাকে নোটিশ, আমি সন্ধ্যা পর্যন্ত খবর নিলাম, নোটিশ এখনো যায়নি। তো দেখা যাক নোটিশ কি যায়, সেই নোটিশে আমরা দেখবো, সেই নোটিশে কি ধারা আছে সেটাও দেখবো, তারপর তো যা বলার বলবো।
আমি শুনলাম পুলিশের এক অফিসার ব্যারাকপুরের, উনি নাকি বলেছেন যে এই যে কাণ্ডটা ঘটেছে আড়িয়াদহে, সেখানে যাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে কাণ্ডের জন্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা তো হবেই, আর যারা এই ভিডিও ভাইরাল করেছেন তাদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা নেওয়া হবে। আমি শুনছি নাকি এই কথা বলেছেন, আমি ডিরেক্টলি মুখের বক্তব্য শুনিনি, কিন্তু আমি ভায়া হয়ে শুনলাম। আমি সেটা শুনেই ভাবছিলাম, পুলিশের ওই অফিসার যদি এই কথা বলে থাকেন, তিনি কিসের অফিসার? তিনি কিসের অফিসার? এই ভিডিও ভাইরাল করলে অ্যাকশন হবে, কেন অ্যাকশন হবে? যারা ভাইরাল করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে, কেন অ্যাকশন হবে? যে কোনো ভিডিও ভাইরাল করলেই কি তার বিরুদ্ধে অ্যাকশন হয়ে যায় বুঝি? ডিরেক্টলি সমাজে অন্যায় হচ্ছে, কাউকে মারধর করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, তো সেগুলো যদি ক্যামেরাবন্দি হয়ে থাকে সেগুলো সমাজের চোখে আনবো না? আপনারাও তো এতদিন তো কই জানতেন না, তো আজকে এই ভিডিও ভাইরালটা হয়েছে বলেই তো আপনারা জানতে পেরেছেন, এখন অ্যাকশন নিচ্ছেন। অ্যাকশন কেন নিচ্ছেন? নিশ্চয়ই মনে করছেন যে এটা অন্যায় হয়েছে, তাই অ্যাকশন নিচ্ছেন। তাহলে যখন এটা অন্যায় হয়েছে আপনারা ভাবছেন, অথচ আপনাদের ক্ষমতা ছিল না সেটা জানার এই ঘটনা ঘটেছে বলে, সেই অন্যায়টা যারা ধরিয়ে দিলেন প্রকাশ্যে এনে, তাদের দোষ হয়ে গেল, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন ভিডিও ভাইরাল করা হয়েছে বলে। আমরা বুঝি না যে কোন ভিডিও ভাইরাল করলে শাস্তি হয় আর কোন ভিডিও ভাইরাল করলে শাস্তি হয় না, সমাজের উপকার হয়, এটুকু কি আমরা বুঝি না? কোন ভিডিও ভাইরাল করা বারণ রয়েছে? যে ভিডিও উস্কানি দেবে, যে ভিডিও দাঙ্গা লাগিয়ে দিতে পারে, যে ভিডিও সমাজে অশান্তি ছড়িয়ে দিতে পারে, সেই ভিডিও। যেমন কমিউনাল কিছু, সাম্প্রদায়িক কিছু গন্ডগোল হলে, যেমন দেখবেন মমিনপুরে একটা ঘটনা ঘটেছিল, সেই মমিনপুরের ঘটনার কোনো ভিডিও আমরা কেউ দেখাইনি, কোনো মিডিয়ায় দেখাইনি, দায়িত্ব নিয়ে দেখাইনি। কারণ সেখান থেকে একটা খবর হয়েছিল, অন্যভাবে খবর হয়েছিল, কিন্তু অনেক সময় অনেক ভিডিও একটা সেন্সেশন ক্রিয়েট করে। এরকম আরো অনেক অনেক ঘটনা দেখবেন, অনেক ঘটনা ঘটে। বিভিন্ন ধর্মীয় যে প্রোগ্রামে দেখবেন হামলা টামলা হলে সেই ভিডিও দেখানো হয় না বা সেই খবরও করা হয় না। কারণ কি? এবং দেখবেন অনেক সময় নেট বন্ধ করে দেওয়া হয়, কারণ যদি কেউ কোথাও ভাইরাল করে দেন, এগুলো প্রিকশন নেওয়া হয়, একটু ব্যবস্থা নেওয়া হয়। এবং আমরাও যারা মিডিয়াতে কাজ করি এটুকু আমরা জানি যে এইগুলোকে ভাইরাল করা উচিত নয়, কারণ এর জেরে অন্যত্র অশান্তি ছড়িয়ে যাবে যে ওখানে এরকম করেছে, ধরুন একটা মন্দির মসজিদে হামলা হলো, ওখানে হয়েছে, চলো আমরা এখানে ভেঙে দিই। মানে এই ধরনের ভিডিওকে অ্যাভয়েড করা হয়, এগুলোকে ছড়াতে বারণ করা হয়, এবং দায়িত্বশীল হিসেবে আমরাও সেগুলো ছড়াই না। যদি সেইগুলো কখনো কেউ করে থাকেন, তারা হচ্ছেন এই ধরনের বিষয়টাকে উস্কানি দিচ্ছেন, দাঙ্গা লাগাতে সাহায্য করছেন, সেটাতে বারণ আছে। তো এটাতে কি বারণ আছে? এ তো একটা ক্লাবে একজনকে তুলে এসে মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এর মধ্যে তো সাম্প্রদায়িক উস্কানি তো কিচ্ছু নেই, এর মধ্যে কমিউনাল ব্যাপার স্যাপার তো কিচ্ছু নেই। তাহলে এই ভিডিও ভাইরাল হলে আপনি কি ব্যবস্থা নেবেন, কেন ব্যবস্থা নেবেন? এটা আবার কোথা থেকে কিসের বিধান আপনারা শোনাচ্ছেন? যে কোনো ভিডিও ভাইরাল করলেই ব্যবস্থা হয়ে যাবে নাকি? হ্যাঁ, যে কোনো ভিডিও ভাইরাল করলেই তার বিরুদ্ধে ব্যবস্থা হয়ে যাবে?
এটা কোনো কথা হলো? কাকে আইন শেখাচ্ছেন? তো আমি তো দেখতে চাই, এই যে পৃথ্বীশ মুখার্জিকে নাকি নোটিশ পাঠানো হবে বলা হয়েছে, কি নোটিশে কি কি ব্যাপার দেখতে চাই, কি ধারা আছে দেখতে চাই, কি ধারা আছে দেখতে চাই, এবং সেই ধারার ব্যাখ্যা আমরা চাইবো, কি ধারা ওখানে দেওয়া হয়েছে। এখন তো সহজ একটা অ্যাক্ট পেয়ে গেছে না, IT act, এবং তার সঙ্গে আর কি সব ধারা দেওয়া হচ্ছে দেখবো, আর তার ব্যাখ্যা চাইবো যে এই ধারাগুলো এই সময় এইভাবে যায় কিনা। পুলিশ বলে মনে করবে যা খুশি তাই, পুলিশের লজ্জা থাক যে তারা ভিডিওটা প্রকাশ্যে না এলে জানতেই পারতো না যখন এরকম একটা কোনো ঘটনা ঘটেছে। 2021 সালের ঘটনা বলা হচ্ছে, আজকে 2024, তারা জানতোই না। আজকে এই শুভম মন্ডল আর পৃথ্বীশ মুখার্জিরা এই ভিডিও সামনে এনেছেন বলে আজকে এতটা চাউর হয়েছে, এত মানুষ জানতে পেরেছেন, পুলিশও জানতে পেরেছে, এবং পুলিশ সেটাকে অন্যায় মনে করে ব্যবস্থা নিতে পারছে। আবার সেই পুলিশই বলছে কারা ভাইরাল করলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যাদেরকে ধরছেন তাদের কাছ থেকে জানতে পারছেন না যে রেকর্ডটা কে করেছেন। যারা রেকর্ড করলেন, যারা মারধর করলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না পর্যাপ্ত। কারা ভাইরাল করেছেন সেই ভিডিও পেয়ে তাদেরকে ধরার চেষ্টা হচ্ছে। আগে যাদেরকে দেখা যাচ্ছে প্রত্যেককে ধরুন, ব্যবস্থা নিন, তারপর অন্য কথা। আর এদিকে যদি ওইভাবে ব্যবস্থা নিতে যান তাহলে আমরাও আমাদের মতো করে যা বলার সেটা বলবো। আর পৃথ্বীশদেরকে বলবো আপনারাও আইনি ব্যবস্থা নেবেন, দেখবো পুলিশের কত দম। ওই চমকাতে পারবে পুলিশ, ভয় দেখাতে পারবে পুলিশ, কেরিয়ারকে নষ্ট করতে পারবে পুলিশ, হয়তো জীবনটাকেও নষ্ট করার চেষ্টা করবে, কিন্তু আমাদের কোথাও একটা আস্থা থাকে কলকাতা হাইকোর্টের প্রতি, সেখান থেকে আমরা একটা বিচার পাই। যে জন্য আজকে এখানে এখনো বসে রয়েছে। আমার বিরুদ্ধেও তো কম হয়নি, 20খানা কেস এখন থেমে রয়েছে, দিয়ে দিয়ে সব টায়ার্ড হয়ে গেছে, আবার দেবে হয়তো। চারিদিকে ভাইরাল কাণ্ড সব দিচ্ছে, আমাকেও দিতে পারে, দেখ, তাহলে কি চুপ করে বসে থাকবো নাকি? তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। শুভম মন্ডলের আপডেট আপনাদেরকে দিলাম। ও বাড়ি ফিরেছে, কিন্তু সন্ত্রস্ত অবস্থাতে মানে রয়েছেন। এমনকি আর একটা কথা বলি, আমি পরিবারের তরফ থেকে চেয়েছিলাম যে শুভমের একটা ছবি দেওয়া যাবে, আমি ছবিটা দিয়ে খবর করব। এমনকি সেটা তো আপত্তি করেছেন, বলেছেন না ছবি টবি দেবেন না, আবার মানে চিহ্নিত হয়ে যাবেন না, বাচ্চা ছেলে মানে স্টুডেন্ট টার্গেট হয়ে যাবেন, সুতরাং ছবি টবি প্রকাশ করবেন না, আপনাদের যেটুকু বলার আপনারা বলবেন, ছবি টবি দেবেন। তো বুঝুন তার মানে কতটা তাদেরকে শাসানো হয়েছে, কতটা শাসানো হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এইভাবে শাসিয়ে কতদিন চলবে, এইভাবে শাসিয়ে কতদিন চলবে, আর কতদিন এইসব ভিডিওকে প্রকাশ্যে আনা থেকে বন্ধ রাখা যাবে? পারবেন? এইভাবে শাসিয়ে চোপড়াতে শাসাচ্ছেন, আড়িয়াদহ কাণ্ডে শাসাচ্ছেন, এখানে রামপুরহাট, ওখানে কামারহাটি, কত শাসাবেন? দিদিমণিকে আগে বলুন যে দিদিমণি পুলিশ প্রশাসনের ব্যবস্থা ঠিক করে করুন, আমাদেরকে বা পুলিশকে বলতে বলছি যে বলুন যে আমাদেরকে আমাদের মতো করে চলতে দিন, তাহলে আমরা দেখছি। এগুলো বলে একটা আইনি ব্যবস্থা আগে ঠিক করুন। প্রত্যেক দিন কোথাও না কোথাও পিটিয়ে মেরে ফেলছে, প্রত্যেক দিন। আরে আজকে এখানে মারছে, কালকে ওখানে মারছে, সব নাকি চোর সন্দেহ, এই সন্দেহ, সব নাকি ছেলে চুরি করে, ছেলে চুরি হয়ে যাচ্ছে, ছেলে ধরা, ছেলে ধরা, কত ছেলে তো চুরি হয়েছে এখান থেকে। তো এইরকম ঘটনা যে পর পর ঘটে যাচ্ছে, কেন ঘটবে? মানুষ কেন এইভাবে এরকম কাণ্ডটা ঘটাবেন? এই প্রশ্ন হবে না। আর কেন ওই ভিডিও উঠছে, কেন ভাইরাল হচ্ছে, তার দোষ হয়ে গেল, তার দোষ হয়ে গেল। আসলে ওটাই আর কি, যেটা আমি বলে আসছি যে রাজ্যের এইরকম বিষয় তো ফ্ল্যাশ হয়ে যাচ্ছে। এতদিন মণিপুর, হাতরস, গুজরাট, ইউপি এইসব নিয়ে বলতাম, এখন তো রাজ্যের সব ঘটনা প্রকাশ হয়ে যাচ্ছে। এবার কি করে আমরা ওইগুলো বলবো? বলতে গেলে তো লোক এবার এইগুলো বলতে শুরু করবেন যে হাতরস বলছেন, মণিপুর বলছেন, চোপড়াতে কি করেছেন, আড়িয়াদহ কি করেছেন, এক্ষুনি তো বলবেন। তো এইসব আমরা যা খুশি করব, আমার ভাইয়েরা, ছোট ছোট ভাইয়েরা যা খুশি করবে, কিন্তু ভিডিও প্রকাশ্যে আনা যাবে না। ভয় দেখাও, ভয় দেখাও, এই হচ্ছে কৌশল। দর্শক বলবেন যা বলার। এবং শুভম হয়তো ভয় পেয়েছেন, কি আর কিছু করার নেই, ওর লাইফটাকেও ভাবতে হচ্ছে। নিশ্চয়ই আপনারা পাশে থাকবেন, সাহস যোগাবেন। যদি আপনাদের কেউ পরিচিত হয়ে থাকেন, নিশ্চয়ই পাশে থাকার বার্তা দেবেন। কিন্তু প্রতিবাদ চালিয়ে যেতে হবে, প্রতিবাদ কিন্তু স্টপ করা যাবে না, তাহলে মাথায় উঠে পড়বে, মাথাতে। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।